আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জকসু নির্বাচনেও বড় জয় পেয়েছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল অদম্য জবিয়ান ঐক্য। ভিপি, জিএস, এজিএস সহ একুশটি পদের মধ্যে ষোলোটিতেই জয় পেয়েছেন এই প্যানেলের প্রার্থীরা। অপরদিকে ছাত্রদল ও ছাত্র অধিকার পরিষদ সমর্থিত ঐক্যবদ্ধ নির্ভীক জবিয়ান প্যানেল পাঁচটি পদে জয় পেয়েছে। গতকাল রাত একটায় জকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোস্তফা হাসান আনুষ্ঠানিকভাবে এই ফলাফল ঘোষণা করেন। জকসুতে ভিপি পদে জয়ী হয়েছেন অদম্য জবিয়ান ঐক্য প্যানেলের রিয়াজুল ইসলাম। তিনি পেয়েছেন পাঁচ হাজার পাঁচশো আটান্ন ভোট। জিএস পদে পাঁচ হাজার চারশো পঁচাত্তর ভোট পেয়ে জয়ী হয়েছেন আব্দুল আলিম আরিফ। আর এজিএস পদে জয়ী হয়েছেন মাসুদ রানা, তিনি পেয়েছেন পাঁচ হাজার বিশ ভোট। আজ থেকে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দিয়েছে এলপি গ্যাস ব্যবসায়ী সমবায় সমিতি লিমিটেড। দাবি আদায় না হওয়া পর্যন্ত সারা দেশে এলপিজি সিলিন্ডার সরবরাহ ও বিক্রি বন্ধ রাখবে তারা। বুধবার সন্ধ্যায় সারা দেশের পরিবেশক ও খুচরা বিক্রেতাদের জন্য এমন এক নোটিশ জারি করেছে ব্যবসায়ী সমিতি। এতে বলা হয়, সব কোম্পানির প্লান্ট থেকে এলপিজি উত্তোলনও বন্ধ থাকবে। এর আগে বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে সংবাদ সম্মেলন করে নিজেদের দাবি তুলে ধরে এলপিজি ব্যবসায়ী সমিতি। চব্বিশ ঘন্টার মধ্যে দাবি মানা না হলে এলপিজি সিলিন্ডার বিক্রি বন্ধের ঘোষণা দেয় তারা। এরপর সন্ধ্যায় বিক্রি বন্ধের নোটিশ জারি করা হয়েছে। পৌষের হাড় কাঁপানো শীতে কাঁপছে উত্তরাঞ্চল। শীতে কাবু ঠাকুরগাঁও, তাপমাত্রা নেমেছে সাতের ঘরে। ঘন কুয়াশা ও হিমেল হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। কুড়িগ্রামে হিমেল বাতাসের সাথে কনকনে ঠান্ডা। জরুরি প্রয়োজন ছাড়া অনেকেই ঘরের বাইরে যাচ্ছে না। তীব্র ঠান্ডায় স্থবির হয়ে পড়েছে জীবনযাত্রা। আজ সর্বনিম্ন তাপমাত্রা নয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে রাজারহাট আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্র। ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে উত্তরের জেলা গাইবান্ধা। গুড়ি গুড়ি বৃষ্টির মতো পড়ছে কুয়াশা। সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এতে বেশি বিপাকে পড়েছে মাঠে ঘাটে কাজ করা কৃষক, শ্রমিক ও নিম্ন আয়ের মানুষেরা। হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগ নিয়ে ভর্তি হচ্ছে শিশু সহ নানা বয়সী মানুষ। পঞ্চগড়ের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। তিন দিন পর সূর্যের দেখা মিললেও নেই কোনো উত্তাপ। পঞ্চগড়ের শীতের খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী গোফরান বিপ্লব। বিপ্লব, আজ পঞ্চগড়ে তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড করা হয়েছে, জেলার আবহাওয়ার পরিস্থিতি আমাদের জানান।
জি সুমনা, হিমালয়ের পাদদেশে অবস্থিত সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। এই পঞ্চগড়ে আসলে অন্যান্য জেলার তুলনায় কিন্তু শীত আমরা বেশি অনুভব করতে পারি। কারণ হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু পঞ্চগড় থেকে হিমালয়ের পর্বতের দৃষ্ট দূরত্বটা অনেক কম। আর উত্তরের উত্তর পশ্চিমের যে ঠান্ডা বাতাস, সেই ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়ার কারণে এই অঞ্চলের মানে শীতের মাত্রাটাকে আরো বেশি বাড়িয়ে তোলে। আজ আমি কথা তেঁতুলিয়া আবহাওয়া অফিস আমাদেরকে জানিয়েছে, তেঁতুলিয়া আবহাওয়া অফিস আজকে সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা রেকর্ড করা হয়েছে নিরানব্বই শতাংশ, বাতাসের গতিবেগ রেকর্ড করা হয়েছে দশ হতে বারো কিলোমিটার। গতকাল এই তাপমাত্রা ছিল সাত দশমিক সকাল নয়টায় সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং দিনের যে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা ছিল একশো শতাংশ এবং বাতাসের গতিবেগ ছিল ছয় হতে আট কিলোমিটার। আসলে শীত মানে এই অঞ্চলের মানুষের জন্য কষ্ট এবং এই এলাকার মানুষের জন্য আসলে দুর্ভোগের ব্যাপার। বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা আছে, নিম্ন আয়ের মানুষ, তাদের আসলে কষ্টের সীমা থাকে না। আমরা এখন পর্যন্ত সূর্যের মুখ দেখতে পেলেও কিন্তু কোনো আসলে উত্তাপ বা রোদের কোনো তীব্রতা আমরা দেখতে পাচ্ছি না। আর এই কারণেই মূলত মাঠে ঘাটে আসলে লোকদের কাজ করতে খুব কষ্ট হচ্ছে। আমি তেঁতুলিয়া আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ তিনি আমাকে জানিয়ে জানিয়েছেন যে আবহাওয়া অফিসের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আবহাওয়া অফিসের ভাষায় বলা হয় এই মাসটি হলো সবচেয়ে শীতলতম মাস এবং এই এটি আঠারোই মাঘ পর্যন্ত এই যে তাপমাত্রা এটা কিন্তু অব্যাহত থাকবে এবং এই মাসের মাস মাঝামাঝি এবং শেষের দিকে আরো মৃদু হইতে মাঝারি শৈত্যপ্রবাহ প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এখানে আমি কথা বলেছি যারা খেটে খাওয়া মানুষ আছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে যেমনটি জানিয়েছেন আসলে তারা সকাল সকাল যে কাজে যোগ দেবেন আসলে তারা ঠান্ডার কারণে, ঘন কুয়াশার কারণে তারা কিন্তু কাজে যোগ দিতে পারছেন না। আর অনেকেই আবার কাজ না পেয়ে বাসায় ফিরছেন, বাড়িতে ফিরছেন, অসহায় বাসা বাসায় ফিরছেন, কারণ তাদের আসলে কাজ না থাকার কারণে অনেকেই কষ্ট, এই শীতের যে কষ্ট সেই কষ্টের কারণেই তারা কিন্তু কাজে যোগ দিতে পারছেন না, কাজও করতে পারছেন না। এবং এই ছিল আমার কাছে শীতের সর্বশেষ তথ্য। সুমনা।
পঞ্চগড় থেকে যুক্ত ছিলেন সহকর্মী গোফরান বিপ্লব। প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত সাতক্ষীরার জনজীবন। লবণাক্ত পানিতে ধ্বংস হচ্ছে জীবন জীবিকার উপকরণ ও উৎস, বাড়ছে রোগ ব্যাধি। এ অবস্থায় জন্মভিটা ছাড়তে বাধ্য হচ্ছে অনেকে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাবেই মূলত প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে।
ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের তাণ্ডবে সাতক্ষীরার কপোতাক্ষ ও খোলপেটুয়া নদীর বেড়িবাঁধে প্রায়ই ভাঙন দেখা দেয়। এতে লবণাক্ত পানি লোকালয়ে প্রবেশ করে, যা খাবার পানি, খাদ্যপণ্য ও গাছগাছালিতে নেতিবাচক প্রভাব ফেলে। এই অবস্থায় ঝুঁকিতে পড়েছে জনস্বাস্থ্য।
অবদার বাঁধ ভেঙে যাইয়ে লবণ পানির কারণে আমাকে মাছ, পুকুর যা কিছু ছিল সব শেষ হয়ে গেছে।
মতো এরকম পানি, রাস্তাঘাট নেই, কোনো মতে চাঁদ দিয়ে একটু যাতায়াত ব্যবস্থা মানে করে নিছি।
উপকূলের বাসিন্দারা বলছেন, লোকালয়ে ঢুকে পড়া লবণাক্ত পানি ফলদ ও বনজ গাছ ধ্বংস করে দিচ্ছে। বাঁচতে পারছে না মাছ ও জলজ প্রাণী। লবণাক্ত পানি ব্যাপকভাবে কৃষির ক্ষতি করছে।
আগে যেমন আমরা পুকুরের পানি পান করতাম, এখন পুকুরের পানি লবণাক্ততার কারণে পুকুরের পানি আর কিন্তু পাওয়া যায় না।
ধান পান যখন লাগাইতো তখন ফসলাদি হতো বা মাছ শাক মারতো, নদীতে মাছ শাক পাওয়া যেত, মাছ পোনা পাওয়া যেত, এখন তো তা মেলে না।
কৃষি অর্থনীতি ক্ষতিগ্রস্ত হওয়ায় সাতক্ষীরা, খুলনা ও আশপাশের অসংখ্য মানুষ অর্থনৈতিক অসচ্ছলতার মধ্যে পড়ে গেছে। জীবিকার তাগিদে তারা ছড়িয়ে পড়ছে দেশের বিভিন্ন স্থানে। এক হিসাবে দেখা গেছে, দুই হাজার বিশ সালে সাতক্ষীরার প্রতাপনগর ইউনিয়নে পঞ্চাশ হাজার মানুষ বসবাস করলেও বর্তমানে তা চল্লিশ হাজারের নিচে নেমে গেছে।
এখানকার যে সমস্ত লোকজনগুলো ছিল তারা সব এখান থেকে চলে গেছে, তারা আদৌ আর আসতে পারবে না। কিছু লোক আসছে, তাদেরও বসবাস করা খুবই কষ্টকর।
জাল বন্দিতে নদীতে মাছ ধরবো, তাই বেশি কিনে যায়, সংসারটা কোনো রকম চলে।
স্কুলে আগে অনেক, এখন পাঁচশোর মতো ছেলেপেলে আছে, আগে অনেক ছাত্রছাত্রী ছিল, ডবল ছিল।
পরিবেশবাদীরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণেই মূলত এই অবস্থা সৃষ্টি হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় দরকার জাতীয় নীতিমালা।
যে উপকূলের বারবার তিন চারটে অভিঘাতে প্রত্যেক বছরে যে মানুষগুলো এখান থেকে মাইগ্রেট হতে বাধ্য হচ্ছে, তাদের কিন্তু অর্থনৈতিক বিপর্যয় নেমে এসছে তাদের জীবনে। এখান থেকে যদি তাদেরকে বের করে আনতে হয় তাহলে সেটা সরকারি উদ্যোগ ছাড়া সম্ভব নয়। কিন্তু আমরা আমাদের জাতীয় বাজেটে উপকূলকে ঘিরে আলাদা কোনো বরাদ্দ আমরা দেখি না।
জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় সরকারের উদ্যোগ চলমান রয়েছে বলে জানায় জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর।
জলবায়ু পরিবর্তন জনিত কারণে যে সমস্যাগুলো হচ্ছে এগুলোর সাথে অ্যাডাপ্ট করে এগুলো কিভাবে মোকাবেলা করা যায়, আসলে সরকারি এবং বেসরকারি পর্যায়ে সেই উদ্যোগগুলি গ্রহণ করছে। আর আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এই উপকূলীয় অঞ্চলগুলোতে দুর্যোগ প্রশমন করার জন্য কিছু তাল বীজ রোপণেরও আমরা উদ্যোগ নিয়েছি।
জলবায়ু পরিবর্তনের কারণে উপকূলের মানুষ ব্যাপক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই অবস্থায় দীর্ঘমেয়াদী টেকসই পরিকল্পনা বাস্তবায়নের পরামর্শ বিশেষজ্ঞদের।
সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তা কক্ষ।
আন্তর্জাতিক প্রসঙ্গ। এখন থেকে অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার তেল উত্তোলন ও বিক্রয় সংক্রান্ত সার্বিক ব্যবস্থাপনা যুক্তরাষ্ট্রের হাতে থাকবে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। স্থানীয় সময় বুধবার মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের উচ্চ ভবন সিনেটে এক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন তিনি। ব্রিফিংয়ে মার্কো রুবিও বলেন, ভেনেজুয়েলার তেল খাতে বিশৃঙ্খলা এড়াতে দেশটির তেল উত্তোলন, বিপণন সহ সার্বিক ব্যবস্থাপনা এখন থেকে অনির্দিষ্টকালের জন্য যুক্তরাষ্ট্রের হাতে থাকবে। তিনি আরও বলেন, এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের সরকার এবং সরকারের অনুমোদিত সংস্থা বা কোম্পানি ছাড়া আর কাউকে এই খাতে প্রবেশ করতে দেয়া হবে না। অন্যদিকে উত্তর আটলান্টিক সাগরে রাশিয়ার পতাকাবাহী একটি তেল ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, ভেনেজুয়েলার সঙ্গে সম্পর্কিত বলে ধারণা করা একটি তেলবাহী জাহাজ জব্দ করার কথা নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। তবে এ ঘটনায় নিন্দা জানিয়েছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের অভিবাসন বিরোধী অভিযানের সময় এক নারীকে গুলি করে হত্যা করেছেন অভিবাসন কর্মকর্তারা। স্থানীয় সময় বুধবার এ ঘটনা ঘটে। রয়টার্স জানায়, যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের সবচেয়ে বড় শহর মিনিয়াপোলিসের পাশের একটি আবাসিক এলাকায় অভিবাসন বিরোধী অভিযানের সময় ইমিগ্রেশন অ্যান্ড কাস্টমস এনফোর্সমেন্ট কর্মকর্তাদের গুলিতে এক নারী নিহত হন। অভিবাসীদের বিরুদ্ধে বড় পরিসরে অভিযান চালানোর প্রতিবাদে বিক্ষোভের মধ্যে গুলিতে নিহত নিহতের এই ঘটনা ঘটে। তবে বিস্তারিত তথ্য এখনও জানা যায়নি এবং নিহত নারীর নাম পরিচয় প্রকাশ করা হয়নি। তবে বিবিসি জানিয়েছে, নিহত নারীর বয়স সাঁইত্রিশ বছর। এ ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিহত নারীকে একজন পেশাদার উস্কানিদাতা বলে মন্তব্য করেছেন। এছাড়া হোমল্যান্ড সিকিউরিটি বিভাগের মুখপাত্র নিহত নারীর বিরুদ্ধে হামলার অভিযোগ তোলেন। তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন মিনিয়াপোলিসের মেয়র জ্যাকব ফ্রে। এবারে খেলার খবর। খেলোয়াড়দের নিরাপত্তা এবং দেশের সম্মান রক্ষায় আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারত যাবে না বাংলাদেশ। বুধবার যুব ও ক্রীড়া মন্ত্রণালয় বিসিবির সাথে জরুরি বৈঠক শেষে এমনটা জানান ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। তবে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি যদি ভেন্যু পরিবর্তন করে শ্রীলঙ্কায় বাংলাদেশের ম্যাচ আয়োজন করে, তাহলে চিন্তা করবে বিসিবি।
মোস্তাফিজুর রহমান ইস্যুতে উত্তাল দেশের ক্রীড়া অঙ্গন। আইপিএল থেকে টাইগার পেসারকে বাদ দেওয়ার পর থেকে নিরাপত্তাকে ইস্যু করে আইসিসির সাথে যোগাযোগ করে বিসিবি। খেলোয়াড়, দর্শক সহ টুর্নামেন্ট কাভার করতে যাওয়া বাংলাদেশি গণমাধ্যম কর্মীদের নিরাপত্তাকে প্রাধান্য দিয়ে বিশ্ব আসরে ভেন্যু পরিবর্তনের জন্য আইসিসি বরাবর চিঠি দেয় বিসিবি। আইসিসি বুধবার সকালে পাল্টা ইমেল বার্তায় বিসিবিকে জানায়, ভারতে বাংলাদেশি ক্রিকেটারদের নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। আইসিসির এই বক্তব্যে পুরোপুরি আস্থা রাখতে পারছে না দেশের ক্রীড়া মন্ত্রণালয়।
কোয়ালিফাই করে বাংলাদেশ বিশ্বকাপে, টি টোয়েন্টি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে।
আমরা ক্রীড়া পাগল নেশন, আমরা ক্রিকেট ভক্ত নেশন, আমরা অবশ্যই খেলতে চাই, কিন্তু এটা আমাদের জাতির অবমাননার বিনিময়ে আমাদের ক্রিকেটার এবং আমাদের দর্শক, আমাদের সাংবাদিক, তাদের নিরাপত্তার বিনিময়ে, দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ ক্রিকেট খেলতে চাই না। আজকে আমরা আইসিসি থেকে যে চিঠিটা পেয়েছি, সেই চিঠিতে পড়ে আমাদের কাছে মনে হয়েছে ভারতে যে প্রচণ্ড একটা নিরাপত্তা ইস্যু তৈরি হয়েছে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য, সেটা তারা রিয়ালাইজ করতে সক্ষম হয় নাই। এবং আমার কাছে মনে হয়েছে এটা নিরাপত্তা ইস্যু শুধু না, এটা জাতীয় অবমাননা ইস্যু।
বুধবার বিকালে যুব ও ক্রীড়া উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন বিসিবির কর্তারা, যেখানে সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সঙ্গে ছিলেন ফারুক আহমেদ সহ আরও বেশ কয়েকজন বোর্ড পরিচালক। বিশ্বকাপ খেলতে ভারতে যাওয়া না যাওয়ার বিষয়ে আইসিসি কিংবা বিসিসিআই এর সাথে বিসিবি তরফ থেকে করা যোগাযোগ নিয়ে বিভিন্ন মহলে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে বলে জানান বিসিবি সভাপতি।
এই যে একটা প্রোপাগান্ডা চলছে যে আইসিসি আমাদেরকে জানিয়েছে শ্রীলঙ্কা খেলা সম্ভব না, এই ধরনের কোনো কথাই হয়নি আমাদের কারোর সাথে। আমি জানি না, এটা একটা প্রোপাগান্ডা আমি বলবো, ফলস নিউজ। কেননা এখনো আইসিসির সাথে আমাদের যোগাযোগ হয়েছে একটা, আমরা তাদেরকে জানিয়েছি, তারা আমাদেরকে জানতে চাইছে কি কি ইস্যু, তো আমরা এখন কি কি ইস্যু সেগুলো লিখে পাঠাবো।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে সি গ্রুপে বাংলাদেশের চার ম্যাচে তিনটি হওয়ার কথা কলকাতার ইডেন গার্ডেন্সে, একটি ম্যাচের ভেন্যু মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম। তবে সম্প্রতি দুই দেশের কূটনৈতিক সম্পর্কে ব্যাপক অবনতি হওয়ায় অনিশ্চিত এই ম্যাচগুলো। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা বারোটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।